আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সাথে কথা বলবো জীবনে সফলতা অর্জনের জন্য আপনাকে অবশ্যই অবশ্যই শিখতে হবে বেশি বেশি। আপনারা যারা যত বেশি শেখার চেষ্টা করবেন, শিখতে পারবেন, তত বেশি জীবনে সফলতার দিকটা পেয়ে যাবেন। তাই আপনাদের সাজেস্ট করব, আপনারা যত বেশি শিখবেন তত তাড়াতাড়ি সফলতা পাবেন। শিক্ষার কোনো শেষ নাই। তো আপনারা শেখার জন্য এখন তো বর্তমানে আমাদের হাতে অনেক রাস্তা রয়েছে, যেমন আমরা সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে শিখতে পারি এবং বিভিন্ন ধরনের বই আছে, যেই বইগুলো বিভিন্ন বিখ্যাত বিখ্যাত ব্যক্তিরা লিখেছেন, তাদের সাথে আমরা যদি যুক্ত থাকতে পারি তাদের বইয়ের মাধ্যমে, তাহলে আমরা অনেক কিছু শিখতে পারবো, জানতে পারবো এবং বুঝতে পারবো। তো ওই বইগুলা থেকে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যদি আমরা ধীরে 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 কিছু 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 শিখতে পারি, তাহলে আমাদের একদিন, দুই দিন, তিন দিন, প্রতিদিন একটা করে বিষয় যদি আমরা জানতে পারি বা শিখতে পারি, তাহলে বছর শেষে দেখা যাবে যে 365 দিনে 365টা বিষয় আমরা শিখতে পারলাম। তো একদিনে দুই দিনে কোনো কিছু পরিপূর্ণ শেখা যায় না এবং বোঝা যায় না। তাই আমরা ধৈর্য নিয়ে আমাদের প্রতিদিনের যেই শিক্ষাগুলো রয়েছে, তো ওই বিষয়গুলো আমরা শেখার চেষ্টা করব। তো শিখব এবং প্রতিদিনের মতো আমাদের যেই স্বপ্ন অনুযায়ী আমাদের যে ড্রিমগুলো রয়েছে, সেই স্বপ্ন অনুযায়ী আমাদের শিখতে হবে। শিখে শিখে প্রতিদিনের মতো প্রতিদিন আমাদের এটা প্রয়োগ করতে হবে। তো আমি আপনাদের বলবো যে আপনারা প্রতিনিয়ত শিখেন, জানেন, বোঝেন এবং নিজের জীবনে এটাকে প্রয়োগ করেন। তো আপনারা সর্বশেষ এবং আমার পক্ষ থেকে আপনাদের সকলকে বলবো, আপনারা বেশি বেশি শিখেন, শেখার চেষ্টা করেন এবং নিজের জীবনে ওই শিক্ষাগুলো প্রয়োগ করার চেষ্টা করেন। এবং আমার এই কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। ধন্যবাদ।